কিভাবে আঙ্গুরের গাছ থেকে আঙ্গুরের চারা উৎপাদন করে জনাব জামাল মিয়া, সেই প্রসেসটি আপনাদেরকে এখন দেখিয়ে দিতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন জামাল ভাই চারা তৈরি করার প্রসেস দেখাচ্ছে। একটি কাণ্ড ছাঁটাই করলেন, তিনি কেটে নিচ্ছেন, আমরা দেখছি। কাটার পরে আপনারা দেখছেন এই কাণ্ডটি জামাল ভাই আঙ্গুর গাছ থেকে কেটে নিলেন। এই যে কাটলেন, এখন কি করবেন?
এখন এখান থেকে আবার কেটে নিতে হবে।
আবার কাটেন, আমরা দেখি।
এই দেখেন, এখান থেকে কেটে নিলাম।
কাটলেন,
এখানে যেটা আছে এটা মাটিতে পুঁতে দিলেই চারা হবে,
হ্যাঁ, মাটিতে পুঁতবো, পোতার পরে এখান থেকে চারা হবে।
এখান থেকে চারা হবে।
এটার কাজ কি?
এটা এটা কাজ ফেলে দিয়ে আর কোনো কাজ নেই।
আর কোনো কাজ নাই। তাহলে আমরা এটা একটু দুইটা হবে।
দুইটা দুইটা হবে,
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই কাণ্ডটি আঙ্গুর গাছ থেকে জামাল ভাই কাটলেন। কাটার পরে একটি কাণ্ড ছেটে একটা, দুইটা, তিনটা, অর্থাৎ কাণ্ডটির প্রথমের যে মোটা অংশ ছিল সেই মোটা অংশ কেটে দুই খণ্ড তিনি করে নিয়েছেন। এবং এইটাকে জামাল ভাই এটা কি করব?
এটা ফেলে দিতে হবে।
এটা করা যাবে না, এটা করলে কি সমস্যা হবে?
না, এটা তো এই কালো অংশটা নাই।
আপনারা বুঝতে পারছেন এই যে কালো অংশ, কালচে একটি অংশ আছে, এই কালচে অংশটি চারা বানানোর জন্য উপযুক্ত। যে অংশটি কালচে রূপ ধারণ করেনি সেটি চারা বানানোর জন্য উপযুক্ত নয়। তাহলে এই অংশটিকে ফেলে দিলাম, এই অংশটি ফেলে দিলাম, আপনার হাতে দুটো দিচ্ছি।
জি,
আর এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা পলি আছে, পলির মধ্যে মাটি আছে। এই কি শুধুই মাটি না এর সাথে গোবর সারটারও আছে?
গোবর সার মিক্সড করা আছে।
তাহলে পলির মধ্যে মাটির সাথে গোবর সার মিক্সড করা হয়েছে। এই মাটিটা কিভাবে তৈরি করেছেন?
এই মাটিটা আমি এই জমি থেকে নিচ্ছি।
কতদিন ধরে প্রসেস করতে হয়েছে মাটি?
এই মাটিটা ওই এক সপ্তাহ
তাৎক্ষণিক এক সপ্তাহ প্রসেস করার পরে একটা রূপ পেয়েছে, তাই না?
পেয়েছে।
এখন এই মাটিটা চারা রোপণ করার জন্য যে কাণ্ডটি আমরা নিয়েছি, এটা কি করতে হবে?
জি, এটা এর ভিতরে পুঁতে দিতে হবে।
কতটুকু করতে হবে?
এ দুই দুই গিরা এখান থেকে যে
দুই গিরা, দুইটা যে গিরা আছে, একটা দুইটা, এই দুই গিরা পর্যন্ত মাটির ভেতরে,
না, এক গিরে পুঁতে দিতে হবে, দুইটা গিরে উপরে থাকবে।
ও এক গিরা পুঁতে দিতে হবে এবং দুইটা গিরা মাটির উপরে থাকবে। আচ্ছা, এটা পুঁতে দিলাম, এখন এর কাজ কি?
জি, এরকম পানি দিতে হবে।
পানি দিতে হবে। কতদিন পরে চারা বের হবে?
এই পনেরো দিনের ভিতর চারা বেড়ে যাবে।
পনেরো দিনের ভেতরে চারা বের হয়ে যাবে।
জি,
পানি দিতে হবে পনেরো দিনে কয়বার?
পনেরো দিনে চার পনেরো ষাট বার
ষাট বার পানি দিতে হবে। কখন কখন দিতে হবে?
প্রত্যেক দিন স্প্রে করে দিতে হবে।
স্প্রে করে কয় বেলা?
জি, প্রত্যেক দিন চারবার,
চারবার দিতে হবে। এর মধ্যে কি সার টার দেওয়ার কোনো প্রয়োজন আছে?
কিছু দেওয়া লাগবে না।
আর কিছু দেওয়ার প্রয়োজন নেই।
না,
তাহলে পনেরো দিন পর চারা বেরিয়ে যাবে।
বেড়ে যাবে। বেড়ে গেলে প্রত্যেক দিন একবার পানি দিতে হবে।
চারা যখন বের হয়ে যাবে প্রত্যেকবার একবার করে পানি দিতে হবে।
প্রত্যেকদিন একবার।
চারা বেরোনোর কতদিন পর এটি রোপণ উপযোগী হয়?
এ ধরেন না আরো বিশ দিন লাগবে।
আরো বিশ দিন পর একজন রোপণ করতে পারবে।
এই যে এই দেখেন, পাশাপাশি একটা চারা আছে।
এটা চারা আছে, তাই না?
জি
তাহলে আপনি বলছেন কাণ্ড থেকে যখন কুশি বের হবে তার আরো বিশ দিন পরে একজন এটি রোপণ করতে পারে।
পারে,
তাহলে আপনি তো চাইলে এখান থেকে অসংখ্য পরিমাণ চারা তৈরি করতে পারেন, করেনও, এবং চারা সেল করেন প্রচুর পরিমাণে।
জি পারি, জি
যারা চারা কিনতে চাইবে আপনার সাথে যোগাযোগ করবে নিশ্চয়ই।
যোগাযোগ করবে।
আপনার ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমার মাগুরা ডিস্ট্রিক্ট, শালিখা থানা, ধনসাকাতি ইউনিয়ন, পিপরুল গ্রাম।
পেতুল গ্রাম। মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one double three zero five three double four double five.
আপনারা এই নাম্বারে যোগাযোগ করে চারা নিতে পারেন জামাল ভাইয়ের কাছ থেকে। জামাল ভাই অনেক সজ্জন মানুষ, তিনি আমাদেরকে দেখালেন কিভাবে আঙ্গুর গাছের চারা তৈরি করতে হয়, তার পুরো পদ্ধতিটা তিনি আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরেছেন। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা।